আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আতঙ্কে দেশ ছাড়ছে অনেক ইসরায়েলি। জানিয়ে দিব, ইসরায়েলি হামলা বন্ধ হলেও ভয়াবহ বিপদে পড়তে পারেন খামেনি। এরপর রয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে নতুন ফ্রন্ট গড়তে ইরানের কাছে অর্থ চাইলেন জেনারেল ডাল্লা। সর্বশেষ থাকছে, ইরানে হামলা, ইসরায়েলকে দিয়ে নোংরা কাজ করাচ্ছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আতঙ্কে দেশ ছাড়ছে অনেক ইসরায়েলি। আয়রন ডোমের মতো সুরক্ষিত প্রতিরক্ষা ভেদ করে ইরানের ক্ষেপণাস্ত্রের ধ্বংসজ্ঞ দেখে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলিদের মধ্যে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বা প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজের মতো রাজনৈতিক নেতারা হম্বিতম্বি করে মাঠ গরম করলেও চুপিসারে দেশ ছাড়ছে অনেক ইসরায়েলি। কিন্তু যুদ্ধের মধ্যে দেশ ছাড়া সহজ না হওয়ায় তাদের বেছে নিতে হচ্ছে কৌশলী এবং ব্যয়বহুল পথ। পলায়ন পর ইসরায়েলিদের অন্যতম গন্তব্য পূর্ব দিকে থাকা গ্রিস নিয়ন্ত্রিত সাইপ্রাস। সার্বিক নিরাপত্তার কারণে ইসরায়েল সরকার বিমানবন্দরগুলো বাণিজ্যিক ফ্লাইটের জন্য বন্ধ রেখেছে। ভ্রমণের ওপর আরোপিত হয়েছে বিধিনিষেধ। বিমানবন্দরে অতিরিক্ত ভিড় এড়াতে সম্প্রতি পরিবহনমন্ত্রী মিরি রেগেভ হঠাৎ করে বহির্মুখী ফ্লাইট বন্ধের ঘোষণা দেন। এ কারণে প্রাণ বাঁচাতে দেশ ছাড়ার জন্য নৌপথের দ্বারস্থ হয়েছে ইসরায়েলিরা। তুরস্কের রাষ্ট্রীয় মালিকানাধীন আন্তর্জাতিক সম্প্রচার প্রতিষ্ঠান টিআরটি গ্লোবাল এ নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে। ইসরায়েলের বহুল প্রচারিত হারেজ পত্রিকাকে উদ্ধৃত করে টিআরটি জানিয়েছে, ক্রমেই বেশি করে ইসরায়েলি নৌপথে দেশ ছাড়ছে। হাজার হাজার ডলার ব্যয় করে বিলাসবহুল ইয়েটে প্রমোদতরী করে নানা গন্তব্যে ছুটছে তারা। দেশের উপকূলের অনেক পয়েন্ট থেকে নৌকায় উঠছে পলায়নপর ইসরায়েলিরা। এসবের মধ্যে রয়েছে হার্জিলিয়া, হাইফা, আশকেলন ইত্যাদি জায়গা। সেখান থেকে ইয়টগুলো যাচ্ছে সাইপ্রাসের গ্রিক নিয়ন্ত্রিত অংশে। সাইপ্রাস থেকে তারা যাচ্ছে ইউরোপের অন্যত্র। গ্রিক সাইপ্রাস যাওয়ার একমুখী যাত্রার টিকিটের দাম পাঁচ ডলারের কিছু বেশি থেকে বিলাসবহুল নৌযানের ক্ষেত্রে তেইশ হাজার ডলার পর্যন্ত। টিআরটি গ্লোবালের পক্ষ থেকে এ ধরনের সেবা দেওয়া কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলার জন্য যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু বেশিরভাগই সাড়া দেয়নি। একটি প্রতিষ্ঠানের এক নারী কর্মী ফোন ধরার পর সতর্কভাবে বলেন, আমি এর জবাব দিতে পারছি না। ইসরায়েল জুড়ে নাগরিকদের মধ্যে এ মুহূর্তে বিরাজ করছে চরম উদ্বেগ উৎকণ্ঠা। নৌপথে অনেকের এই দেশ ছাড়া বিপদে রক্ষা করার ক্ষেত্রে সরকারের প্রতি আস্থাহীনতারও এক লক্ষণে পরিণত হয়েছে। সংঘাত ক্রমেই জোরালো হয়ে ওঠায় ইসরায়েল সরকারকে কেবল বাইরে থেকে আসা আঘাত নয়, ভাবতে হচ্ছে দেশের অভ্যন্তরের নাগরিকদের মনে ঢুকে যাওয়া ভয় নিয়েও।
ইসরায়েলি হামলা বন্ধ হলেও ভয়াবহ বিপদে পড়তে পারেন খামেনি। অনেক আন্তর্জাতিক ও আঞ্চলিক শক্তিই চাইছে ইসলামিক রিপাবলিক দুর্বল হোক এবং অভ্যন্তরীণ অস্থিরতা বাড়ুক। কারণ হচ্ছে, ইরানকে দুর্বল ও অরক্ষিত রাখা গেলে মধ্যপ্রাচ্যে আধিপত্য বজায় রাখা ও নিরাপত্তার অজুহাতে অনুচিত পদক্ষেপ নেওয়া অনেক সহজ হয়। ইরানের বিভক্ত বিরোধী দলগুলো মনে করে আয়াতুল্লাহ আলী খামেনির শাসন শেষ করতে তাদের মুহূর্তটি হয়তো খুব কাছেই। কিন্তু আগের বিক্ষোভের সঙ্গে জড়িত কর্মীরা এখনই রাস্তায় নামতে চাচ্ছেন না। তারা বলছেন, খামেনির শাসন ব্যবস্থা তারা ঘৃণা করেন, তবু তারা এমন একটি ব্যবস্থার বিরুদ্ধে গণঅস্থিরতা সৃষ্টি করতে ইচ্ছুক নন, কারণ তাদের জাতি আক্রমণের মুখে। এ হামলা বন্ধ হলেই খামেনিকে জবাবদিহির মুখোমুখি করতে রাস্তায় নামবেন তাঁরা। ইসলামী প্রজাতন্ত্রের নির্বাসিত বিরোধী রাজনৈতিক নেতারা নিজেরাই বিভক্ত। কেউ কেউ বিক্ষোভের আহ্বানও জানাচ্ছেন। সীমান্তবর্তী অঞ্চলে কুর্দি ও বেলুচি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো জেগে উঠতে প্রস্তুত বলে মনে হচ্ছে। এক হাজার নয়শো উনআশি সালের বিপ্লবের পর থেকে ইসলামিক প্রজাতন্ত্র প্রায় যে কোনো সময়ের তুলনায় দুর্বল দেখালেও এর ছিচল্লিশ বছরের শাসনের বিরুদ্ধে যে কোনো সরাসরি চ্যালেঞ্জের জন্য সম্ভবত এক ধরনের গণঅভ্যুত্থানের প্রয়োজন হবে। এ ধরনের বিদ্রোহ অদূর নাকি আসন্ন, তা বিতর্কের বিষয়। প্রয়াত শাহের পুত্র রেজা পাহলভি এই সপ্তাহে মিডিয়া সাক্ষাৎকারে বলেছেন, তিনি একটি রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে চান। চার দশকের মধ্যে ইসলামী প্রজাতন্ত্রকে উৎখাতের এটিই সেরা সুযোগ বলে ঘোষণা করেছেন এবং বলেছেন, এটি আমাদের মুহূর্ত। তিনি বলছেন, আলী খামেনি ও ইসলামী প্রজাতন্ত্রই এই অস্থিরতা ও যুদ্ধের কারণ। তাঁর দাবি, এটা ইরান ও তার জনগণের লড়াই নয়, এটা হচ্ছে খামেনি ও ইসলামী সরকারের লড়াই। রেজা পাহলভিতে সমর্থন রয়েছে ওয়াশিংটন ও তেল আবিবের, কারণ তিনি বলেছেন ইসলামিক রিপাবলিককে উৎখাত করাই সমাধান, যা অনেকটাই আমেরিকা ও ইসরায়েলের দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলে যায়। তিনি রাজপথের আন্দোলন ও ধর্মঘট সমর্থন করেন, যা অভ্যন্তরীণ অস্থিরতা বাড়াতে পারে এবং অভ্যুত্থানে সহায়ক হতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন ফ্রন্ট গড়তে ইরানের কাছে অর্থ চাইলেন জেনারেল ডাল্লা। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের ঘনিষ্ঠ সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল গিয়াত ডাল্লা ইরানের কাছে বিপুল অর্থ সহায়তা চেয়েছেন। সিরিয়ায় আবারও ইরানি প্রভাব প্রতিষ্ঠা করে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক কার্যক্রম শুরু করাই তাঁর লক্ষ্য। একটি সিরিয়ান নিরাপত্তা সূত্র ও সাবেক সরকারি কর্মকর্তারা কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে এই তথ্য জানিয়েছেন। জেনারেল ডাল্লা সিরিয়ার চতুর্থ ডিভিশনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। এই ডিভিশন ইরান সমর্থিত আসাদ সরকারের অভিজাত গার্ড হিসেবে পরিচিত। ডাল্লা ইরানের কাছ থেকে শত মিলিয়ন ডলার চেয়েছেন, যাতে আসাদ সরকারের বিলুপ্ত সেনাবাহিনীর সদস্যদের নিয়ে একটি নতুন মিলিশিয়া গঠন করে বর্তমান সরকার ও ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো যায়। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে হায়াত তাহরির আল-শাম এইচটিএস এর নেতৃত্বাধীন বিদ্রোহীদের হাতে আসাদ সরকার পতনের পর ডাল্লাসহ বহু আলাউই নিরাপত্তা কর্মকর্তা লেবাননে পালিয়ে যান। আলাউইরা শিয়াপন্থী ইসলামের একটি উপধারা, যারা এক হাজার নয়শো তেষট্টি সালের অভ্যুত্থানের পর থেকে সিরিয়ার সুন্নি সংখ্যাগরিষ্ঠ সমাজের ওপর প্রভাব বিস্তার করে আসছিল।
ডাল্লা মনে করেন, আলাউইদের ঐক্যবদ্ধ করতে এবং ইরানের সহায়তায় প্রতিরোধ গড়ে তুলতে ইসরায়েল ইরান যুদ্ধ একটি সুবর্ণ সুযোগ। তিনি ইরান সমর্থিত পুরনো প্রক্সি গোষ্ঠীগুলোকে পুনরায় সক্রিয় করতে চান, বিশেষ করে দক্ষিণ সিরিয়ায়, যেখান থেকে অতীতে ইসরায়েলের ওপর রকেট হামলা চালানো হতো। সম্প্রতি সিরিয়ার দক্ষিণ দেরা প্রদেশে একটি অস্ত্র গুদামে গ্রাড রকেট উদ্ধার এবং জুন মাসের শুরুতে গোলান মালভূমিতে একটি হিজবুল্লাহ সংশ্লিষ্ট গোষ্ঠীর হামলা ডাল্লার পরিকল্পনার বাস্তব ভিত্তি থাকার ইঙ্গিত দেয়। ডাল্লার অনুগতদের Military Council for the Liberation of Syria নামে একটি গোষ্ঠী হিসেবে চিহ্নিত করা হয়েছে, তবে তারা এইচটিএসের সামরিক অভিযানে ব্যর্থ হয়েছে। গত মার্চে আলাউই পাহাড় অঞ্চলে এইচটিএসের অভিযানে এক হাজার তিনশো এর বেশি আলাউই নাগরিক নিহত হন, যারা বর্তমান সরকারি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চেয়েছিলেন। বর্তমানে আলাউইদের মধ্যে বিভক্তি স্পষ্ট। কেউ কেউ ইরান থেকে দূরে সরে সিরিয়ার নতুন শাসনের সঙ্গে সহাবস্থান করতে চান। ইরানে হামলা, ইসরায়েলকে দিয়ে নোংরা কাজ করাচ্ছেন ট্রাম্প। ট্রাম্প দেখতে চান ইসরায়েল হামলা চালিয়ে ইরানে খামেনির শাসনকে কতটা দুর্বল করতে পারে। ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে শুক্রবার জেনিভায় আলোচনা হওয়ার কথা রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনার জন্য সেখানে পৌঁছে গেছেন জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এই বৈঠকে যোগ দেবেন বলে মনে করা হচ্ছে। বিবিসি লিখেছে, বৈঠক হলেও কূটনৈতিক পথে ইসরায়েল ইরান সংঘাত বন্ধে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সামনে সুযোগ কম। আগের রাতে ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং হোয়াইট হাউসের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ও যুক্তরাষ্ট্রে দেশটির দূত লর্ড পিটার ম্যান্ডেলসন। এতে ইউরোপীয় কূটনীতিকদের উৎসাহের লক্ষণ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েল গত সপ্তাহে শুক্রবার ইরানে হামলা শুরু করার পর জেনিভার বৈঠকটি হবে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সরাসরি বৈঠক। তবে এই বৈঠক থেকে আশাবাদী হওয়ার মতো কোনো ফল আসবে না বলে মনে করছেন না কাতার বিশ্ববিদ্যালয়ের উপসাগরীয় রাজনীতি বিষয়ের সহযোগী অধ্যাপক লুসিয়ানো জাকারা। তিনি বলছেন, আরাগচির সঙ্গে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের এই আলোচনায় সমাধানে পৌঁছাতে সীমিত বিকল্পই আছে। আল জাজিরাকে জাকারা বলছিলেন, ইরানের ওপর চাপ সৃষ্টির জন্য তাদের হাতে সময় কম, কারণ দুই হাজার পনেরো সালে যে পারমাণবিক চুক্তির আওতায় ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে তার সময়সীমা অক্টোবর পর্যন্ত রয়েছে। এরপরেই কেবল সে নিষেধাজ্ঞা আবার কার্য করা যাবে। নিষেধাজ্ঞা আবার কার্য করবেন কিনা তা ঠিক করতে তারা নিজেরাই মধ্য অগাস্ট পর্যন্ত সময় নিয়েছেন। অর্থাৎ কিছু করার জন্য এটা তাদের জন্য কম সময়। তার ভাষ্য, ইউরোপী পররাষ্ট্রমন্ত্রীরা একটাই করতে পারেন, তা হল ইরানকে সংঘাতের তীব্রতা কমিয়ে আনতে রাজি করানো এবং সমঝোতায় পৌঁছাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার আলোচনায় বসানো। কারণ আরাকচি বলেছেন, আক্রমণ চললে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবে না ইরান। ফলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে হামলা বন্ধ করতে না বললে আলোচনা কখনো হবে না।